Hi friends, welcome back to my channel Dipu's kitchen. আজকে আমি বানিয়ে দেখাবো আলু 65। প্লিজ পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটি খুবই মজাদার এবং খুবই সুস্বাদু একটা রেসিপি।
এই রেসিপিটি কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি আলু। আলুটা আমি ছাল ছাড়িয়ে চৌকোনো সাইজের কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
প্রথমে আলুটাকে আমি সেদ্ধ করে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দেব জল।
এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার দিয়ে দেব অল্প একটু লবণ। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব। আলুটা কিন্তু আমি বেশি সেদ্ধ করব না, 50% সেদ্ধ করলেই হবে। দেখুন আলুটা কিন্তু আমার 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে একটু ঠান্ডা করে নেব। এবার আমি একটা পাত্রে করে ওই ঠান্ডা আলুগুলো নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ো। আর দিয়ে দেবো অল্প একটু কেশরি কালার। কালারটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দেবো 1 চামচ আদা রসুন পেস্ট। এবার আমি ভালো করে মেখে নেব। আমি কিন্তু শুকনো শুকনো করে মাখবো, জল জল করে মাখবো না। আর সাবধানে মাখতে হবে যাতে আলুগুলো ভেঙে না যায়। এইভাবে আমি ভালো করে মেখে নেব। দেখুন আমার আলুগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো রিফাইন অয়েল। দেখুন তেলটা কিন্তু আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ওই মাখানো আলুগুলো দিয়ে দেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে। আমরা তো অনেক ধরনের 65 খেয়ে থাকি, একবার আলুর 65 বানিয়ে খাবেন, দেখবে খুবই ভালো লাগবে।
এবার আমি এইভাবে নাড়াচাড়া করতে থাকবো যাতে আলুর সব পিঠগুলো সমানভাবে ভাজা হয়। আলুটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে খুব মুচমুচে হবে। দেখুন আলুটা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এইভাবে আমি সব আলুগুলো ভেজে নেব। এবার আমি একটা প্লেটে করে তুলে নেব। আমার রেডি হয়ে গেছে আলুর 65। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো কারি পাতা ভাজা। দেখুন আলুর 65টা কতটা মুচমুচে হয়েছে। আমার রেডি হয়ে গেছে আলুর 65। আমার প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। Thank you for watching my video. Please like this video, subscribe my channel and click on the bell icon. Bye friends.